প্রতি বছর রমজানের আগে আমার বাবা ব্যাগ ভর্তি করে বাজার দিয়ে আসে আমার শ্বশুর বাড়িতে। মেয়ে বিয়ে দিলে যে দায়িত্ব শেষ এমনটা কিন্তু না, মেয়ে বিয়ে দেওয়ার পরে মনে হয় যে দায়িত্ব বাবার উপরে আরও অনেক বেশি এসে পড়ে। শ্বশুর বাড়িতে মেয়ের শান্তির জন্য আমার বাবা অনেক কিছু করে। এই যেমন হচ্ছে প্রতি বছর কিন্তু রমজান মাসের রোজার ঠিক কয়েকদিন আগে বাজার করে দিয়ে আসবে, একদম যা যা দরকার। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা লিস্ট করতেছি। প্রতি বছর আম্মু এইভাবে লেখে যে কি কি পাঠানো যায়, একদম শুকনা বাজার থেকে শুরু করে ইফতারের জন্য যা যা দরকার, মাছ, মাংস, তারপরে হচ্ছে ফল ফ্রুটসের বিভিন্ন আইটেম, তো এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়িতে পাঠানো হয়। আর আম্মু এগুলো লিস্ট করে, এরপর আব্বু এগুলো বাজার করে নিয়ে এসে ব্যাগ ভরে তারপরে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। কি একটা অদ্ভুত নিয়ম, তাই না? মেয়ে বিয়ে দিয়েছে, এরপরে মেয়ের ঘরের ফার্নিচার দিল আমার বাবা সব কিছু। আপনারা হয়তো দেখেছেন আগেরটা ভিডিওতে যে আমার ঘর ভর্তি ফার্নিচার, এটা কিন্তু আমার বাবা আমাকে সব দিয়েছে। এরপরে আমার ছেলে যখন হয়েছে তখন আমার ছেলের জন্য আবদার করেছিল তারা হয়তো একটা গরু দিতে হবে, না হয়তো আমার ছেলেকে স্বর্ণের জিনিস দিতে হবে। তারা কিন্তু কিছু দেবে না, মানে আমার শ্বশুর শাশুড়ি কিছু দেবে না, কিন্তু আমার বাবা মাকে কিছু দিতে হবে। এরপরে আমার আব্বু কিন্তু আমার ছেলেকে স্বর্ণের চেন দিয়েছিল। তো এটা আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, এক বছর আগে যখন বাবু ছোটো ছিল, 7 কি 8 দিন বয়স তখন ওর, তো তখন কিন্তু আমার আব্বু এসে স্বর্ণের চেন পরিয়ে দিয়েছিল। আমাদের পরিবার যে অনেক সচ্ছল তা কিন্তু না, কিন্তু ওই যে নিজের মেয়ের ভালোর জন্য আমার বাবা সব কিছু করতে পারে। এই যে এখন রোজার সময় বাজার দিয়ে আসবে, এরপরে সামনে আসতেছে ঈদ। ঈদের সময় কিন্তু আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলিকে কিন্তু কাপড় দিতে হবে। এটা আমি জানি না এই নিয়মগুলো কারা বের করেছে। আমার মাঝে মাঝে খুব অস্বস্তি হয়, বিরক্ত লাগে, খুব কষ্ট হয় যে বাবার টাকাগুলো এইভাবে নষ্ট হচ্ছে। কেউ কিন্তু দিবে না আমার বাবা মাকে বা আমার ছোট বোনকে, এরা কিন্তু সবসময় দিয়েই যায়, তো এদেরকে দেওয়ার মতো কিন্তু কেউ নেই। আর এখানে আরও অনেক কিছু লেখার আছে। তো বাবু এর মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে, ওরপর ও হচ্ছে এখন খাতা, তারপর হচ্ছে কলম এগুলো টানাটানি করছে নেওয়ার জন্য। কলম খাতা নিয়ে সে লেখালেখি করছে। এরপরে আম্মু বলছে থাক এবার ওকে দে, ওকে সামলা, পরবর্তীতে আবার লিখে নেবো বাকিটা। তো এখন যে বাজারটা আমরা করছি এটা হচ্ছে আমাদের শবে বরাতের আগের দিন করা হয়েছিল। আজকে তো লিস্ট করা হয়েছে, তো আগামীকালকে গিয়ে বাজারটা করবে। অনেকেই বলতে পারেন যে আমার হাজবেন্ড কি এতে সম্মতি দেয় বা সে কি না করে না? হ্যাঁ, সে অবশ্যই না করে, কিন্তু সে না করলে কি হবে বলেন? আমার শ্বশুর বাড়ির থেকে তখন হচ্ছে অনেক রকমের কথা শুনে, মানে এর জন্য না শুনলেও অন্য বাহানা দিয়ে আর কি তখন ঝামেলা করে। তখন তো বলতে পারবে না যে রোজার বাজার কেন দেওয়া নেই, তখন অন্য একটা ইস্যু টেনে এনে ঝগড়া করবে বা ঝামেলা সৃষ্টি করবে। তো ওই কারণে আমার আব্বু আম্মু চায় কি দরকার এত ঝামেলা করা, তার থেকে মেয়ের শান্তির কথা চিন্তা করে তারা হচ্ছে এটা স্যাক্রিফাইস করে। অনেকের কাছে মনে হতে পারে যে মেয়ের বাবা কেন শ্বশুর বাড়ি থেকে বাজার করে আসবে, আপনাদের হয়তো ধারণাই নেই আমাদের বাংলাদেশে যে কত এরকমের নির্যাতিত বাবা মা রয়েছে যাদের কিনা হচ্ছে আপনার ফলের সিজনে ফল দিয়ে আসতে হবে, রোজার সিজনে রোজার বাজার করে দিয়ে আসতে হবে, কোরবানির সময় গরু পর্যন্ত কিন্তু কিনে দিয়ে আসতে হয়, ঠিক আছে, গরু বা ছাগল।
মানে এগুলো হচ্ছে শ্বশুরবাড়ির মানুষের একটা আবদার, যেগুলো কিনা হচ্ছে মেয়ের বাবাকে পূরণ করতে হয়। সব শ্বশুরবাড়ির মানুষের কিন্তু মন মানসিকতা এক হয় না। তো যারা ভালো শ্বশুরবাড়ি পেয়েছেন বা যারা ভালো আছেন তারা সবসময় শুকরিয়া আদায় করবেন। আপনার শ্বশুরবাড়ির মানুষ ভালো বলে এই না যে সবার শ্বশুরবাড়ির মানুষ ভালো হবে, বা আপনি ভালো আছেন বলে এটার মানে এটা না যে সবাই কিন্তু শ্বশুরবাড়িতে ভালো থাকবে। যখন আমার কমেন্টস বক্সে অনেক কাপড় দুঃখের কথা শেয়ার করে, তখন তাদের কমেন্টস বক্সের নিচে আবার অন্য যারা ভালো আছে শ্বশুরবাড়ি তারা এসে রিপ্লাই করে যে আসলে কি আদৌ আপনাদের শ্বশুরবাড়িতে এমন অত্যাচার হয়, কিভাবে আপনারা সহ্য করেন, আমি তো হলে পারতামই না। এই কথাগুলো কি বলে আপনারা কি মজা পান জানি না, কিন্তু যারা এই কথাগুলো বলছে তারা মজা করে না, তারা তাদের কষ্টের কথাগুলো এসে শেয়ার করে। তো সেখানে আপনার পিন দিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, আপনি ভালো আছেন, আপনি সেভাবে ভালো থাকেন। তো যাই হোক, শেষ পর্যন্ত আসলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য। বাসায় সারাদিন থাকতে থাকতে আমার নিজেরই মন ভালো লাগে না, বাবু খুব বিরক্ত করে। ওকে আজকে বাইরে নিয়ে আসছি একটু হাঁটানোর জন্য, কিন্তু ওর যে জুতা জোড়া ছিল সেটা বারবার খুলে যাচ্ছিলো। তো ওর আব্বু বলতেছে চলো আজকে গিয়ে একটা জুতা কিনে দেই। তো এখানে হচ্ছে এক জোড়া জুতা নিয়েছি আমার পরানোর জন্য। তো এটাই মনে হয় তার পায়ে একদম সুন্দর ফিট হয়েছে। একটা দেখেছি, একটা দেখে পছন্দ হয়ে গিয়েছে আমাদের, তো এটাই পরে নিয়েছি। আর মাশাআল্লাহ বাবুকে যখন পাঞ্জাবি পাজামা টুপি পরায় তখন সবাই দেখে তাকিয়ে থাকে, দেখতেও মাশাআল্লাহ অনেক কিউট লাগে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার আপুরা সবাই সবসময় বাবুকে নিয়ে যাই লেখে না কেন ওরা মাশাআল্লাহ লেখে, এটা দেখে আমারও ভালো লাগে। মার্কেটে যেহেতু আসলাম তো আমারও কিছু জিনিস নেওয়ার ছিল, যেগুলো নিব নেব ভেবে অনেকদিন নেওয়া হচ্ছিল না। তো আজকে আসলাম যেহেতু একটু সময় ছিল হাতে, তো এখান থেকে কিছু কেনাকাটা করবো এখন। এখানে আসার পরে আমার বেশ কিছু জিনিস পছন্দ হয়েছে, তো হাজব্যান্ডকে বলার সাহস পাচ্ছিলাম না, কিন্তু নিজে আজকে ইনকাম করি বলে আলহামদুলিল্লাহ সেগুলো কিন্তু নিজের উপার্জনের টাকা দিয়ে নিজে কিনেছি। নিজে ইনকাম করলে এটার হচ্ছে একটা ভালো বেনিফিট পাওয়া যায়, যখন যা পছন্দ হয় তখন হাজব্যান্ডের কাছে না চেয়ে কৈফিয়ত না দিয়ে কিন্তু কিনে নেওয়া যায়। দেখবেন অনেক সময় এমন কিছু খুবই দরকার হয়, কিন্তু ওই যে হাজব্যান্ডের কাছে চাইতে চাইতে তারপরে হচ্ছে হাজব্যান্ড দেয়, তো কি দরকার আছে বলেন? যদি নিজে কিছু করার সেই এবিলিটি থাকে তাহলে অবশ্যই নিজের কিন্তু ইনকামটা করা উচিত। অন্যের উপরে বা হাজব্যান্ডের উপরে কেন আপনি নির্ভরশীল হয়ে থাকবেন? আর বর্তমানে এমন একটা সময়, বিশ্বাস করেন, শুধুমাত্র হাজব্যান্ডের একার উপার্জনের টাকা দিয়ে কিন্তু সংসারটা চালানো যায় না, তার মধ্যে শখ আহ্লাদ পূরণ তো দূরে থাকে। তো যারা কিনা আমার আপুরা ঘরে বসে ইনকাম করতে চান, ঠিক আমার মতো অনেকেই বলে যে আপু তুমি কীভাবে ইনকাম করছো বা কীভাবে তুমি কাজটা শেখাও, তো অনেকেই আসলে কমেন্ট বক্সে এসে বলে যে আপু কাজ শিখতে চাই। আসলে আমি উপরে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখি শুধুমাত্র আপনাদের জন্য, এটা কিন্তু আমার পার্সোনাল আমার পাবলিক করে দিয়েছি, কেননা যাতে করে আপনারা আমার ওখানে মেসেজ দিয়ে সরাসরি কথা বলে বিস্তারিত সবটা জানতে পারেন। ওইখানে আপনারা যদি মেসেজ দেন যে কোর্স সম্পর্কে জানতে চাই বা আপু কোর্স করতে চাই, তাহলে কিন্তু আমাদের কোর্সের ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। কমেন্ট বক্সে কিন্তু মেসেজ দিলে বা নাম্বারে কিন্তু সরাসরি কল দিলে আমি সবসময় ফোন ধরতে পারি না বা কমেন্টে রিপ্লাই করার সময় আমার হয়ে ওঠে না। তো এই কারণে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখনই অনলাইনে আসবো তখন কিন্তু রিপ্লাই করে দিব। অনেকেই বলে যে আপু এটা কিসের কোর্স? এটা মূলত হচ্ছে যারা ইউটিউব থেকে ইনকাম করতে চায়, সেটা হচ্ছে নিজের ফেস না দেখে আপনি করতে পারবেন, ক্যামেরার সামনে না এসে কথা না বলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেই প্রসেসটা কিন্তু আমরা শিখিয়ে দেবো। এবং যারা একদম নতুন, যাদের চ্যানেল নেই, কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে জিমেল খুলবেন, চ্যানেল যেমন খুশি খুললে হয় না, প্রফেশনাল নিয়মে চ্যানেল খুলতে হবে, চ্যানেল সেট আপ করতে হবে, video আপলোড দিতে হবে, video viral করার নিয়ম জানতে হবে। এই প্রসেস এবং নিয়মগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আবার এমনও আছে অনেক আপুর চ্যানেল আছে যারা কিনা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন কিন্তু সেখান থেকে না পাচ্ছেন মনিটাইজেশন, না হচ্ছে সেখান থেকে ইনকাম। তারা অবশ্যই কিন্তু আমাদের এখানে মেসেজ দিতে পারেন, আপনার চ্যানেলটা চেক করতে পারেন যে আপনাদের চ্যানেলে কী সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান করে কিন্তু আপনার কাজ শিখতে পারেন। কেননা আপনি যদি video দিচ্ছেন কষ্ট করে, যদি সেখান থেকে ইনকামই করতে না পারেন তাহলে আপনার এই কষ্টগুলো কিন্তু বৃথা যাচ্ছে। তাই সঠিক নিয়মটা মেনে কাজ করবেন, অবশ্যই সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। ভুল নিয়মে সারা জীবন যদি আপনি ইউটিউবে video দিয়ে যান তা কখনো কিন্তু আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন না, এটা ইউটিউব কিন্তু নিজেই বলে দিয়েছে। তো যে সকল আপুরা সঠিক গাইডলাইন মেনে আমাদের থেকে কাজ শিখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কোর্সটা। এবং যারা সত্যিকার অর্থে ইনকাম করতে চান তারাই কিন্তু উপরে স্ক্রিন দেওয়া নাম্বারটা রয়েছে, এখানে মেসেজ দেবেন, অযথা কেউ বিরক্ত করতে কিন্তু মেসেজ দেবেন না। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।